2024 সালের HSC পরীক্ষার্থীদের রেজাল্ট নিয়ে কিছু সমস্যা নিয়ে একটু কথা বলি। হয়তোবা এই ভিডিওটা অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু বাস্তবতা যেটা সেটা তোমাদেরকে মেনে নিতে হবে, জানতে হবে। বৈষম্যহীন ফলাফল নিয়ে অনেকে আন্দোলনের কথা বলছো, দুই তিনজন উপস্থিত থাকছো, ফেসবুকে পুরো ঘোরতাল করে ফেলতেছো, এটা চাই ওটা চাই। আসলে বৈষম্যহীন ফলাফলটা কি এবং শিক্ষা মন্ত্রণালয় কাদেরকে কষ্ট দিচ্ছে? হ্যাঁ, স্পেসিফিক কেউ কেউ এই রেজাল্টে অসন্তুষ্ট, তবে তারা কারা এ বিষয়টা আগে মাথায় রাখতে হবে। এবং এখানে ফলাফলটা কিভাবে হবে, যাদের কষ্ট দিচ্ছে তারাই এই বিষয়গুলো নিয়ে একটু বেশি কথা বলছে বা তারা ভাবছে বেশি, এটা সত্য। প্রথমত একটু মাথায় রাখো যে এখানে সমমূল্যায়ন করা হবে তোমাদের রেজাল্টের, মানে সবাইকে এককভাবে মূল্যায়ন করা হবে। তুমি যদি 10 পাও তাহলে 10-এ 10, তোমার যদি বন্ধু তাই পায় তাই, মানে এখানে তোমাকে একটু বেশি দিবে, তোমার বন্ধুকে একটু কম দিবে, বা তোমার বন্ধুকে বেশি দিচ্ছে তোমার আরেক বন্ধুকে কম দিবে, বিষয়টা এমন না। সবাইকে এককভাবে মূল্যায়ন করার কথা বলা হয়েছে এবং কোনো পরীক্ষাও আয়োজন করা হবে না। তো এই জায়গায় সিলেট বোর্ড, মাদ্রাসা কারিগরি বোর্ডের পরীক্ষা অনেকগুলো হয় নাই, তো তাদেরকে যে নিয়ম রয়েছে জেএসসি এবং এসএসসি থেকে যে 25 বা 75 এর যে একটা ক্যালকুলেশন সেটাকে অনুসরণ করতে হবে তাদের যে পরীক্ষাগুলো হয় নাই সেক্ষেত্রে। আবার তোমাদের ক্ষেত্রেও তাই, তোমাদের যে পরীক্ষাগুলো হয় নাই সেখানেও জেএসসি 25 এসএসসি 75 দিয়ে ক্যালকুলেশন করবে। এখন তারা বাংলা ইংরেজি আইসিটি এক্সাম দেয় নাই বা বাংলা ইংরেজি এক্সাম দেয় নাই, সো তাদের জেএসসি থেকে এসএসসি থেকে নিচ্ছে। অনেক শিক্ষার্থী এখানে অনেক ভালো রেজাল্ট করবে, অনেকে খারাপ রেজাল্ট করবে, বাট নিয়মটা সেম থাকবে। আবার তোমাদের ক্ষেত্রে তোমরা বাংলা ইংরেজি এক্সাম দিয়েছো, আইসিটি এক্সাম দিয়েছো, এখন তোমরা এক্সাম যা দিয়েছো সেখান থেকে মূল্যায়ন করা হবে। এখানে এক্সট্রা তোমাদেরকে কোনো জায়গা থেকে মূল্যায়ন করবে না, বা তারা বলবে না যে সিলেট বোর্ডের যেহেতু মূল্যায়ন করা হচ্ছে জেএসএসসি থেকে, তোমাদেরকেও জেএসএসসি থেকে মূল্যায়ন করবে, তোমাদের বাংলা ইংরেজি আইসিটি যে পরীক্ষা দিছো ওই খাতা এখন মানে নদীতে ফালাই দিবে, তা তো সম্ভব না। তোমাদের ওখান থেকে মূল্যায়ন করবে, এটাই নিয়ম হচ্ছে, কেমন? এবং এটা তোমাদেরকে মেনে নিতে হবে। এখন তোমরা যদি বলো সিলেট বোর্ডকে তাহলে বেশি সুবিধা দিচ্ছে, মোটেও না। সিলেট বোর্ডে বেশি সুবিধা কেন? ওদের পরীক্ষা হয় না বন্যার কারণে, যার কারণে এখন আর পরীক্ষা নেওয়া সম্ভব না জন্য ওদেরকে ঠিক ওইভাবেই মূল্যায়ন করা হবে। এক্ষেত্রে একটা বোর্ডের শিক্ষার্থীরা চারটা সাবজেক্ট, বাংলা ফার্স্ট সেকেন্ড, ইংরেজি ফার্স্ট সেকেন্ড, এই যে অ্যাডভান্টেজগুলো এক্সট্রা পাচ্ছে, এখন এই মানে এটা দিতেই হবে ওদেরকে, কিছু করার নাই আর শিক্ষা বোর্ডের বা শিক্ষা মন্ত্রণালয়ের, এই একটা ব্যাপার। দ্বিতীয়ত, যারা রেজাল্ট বৈষম্য নিয়ে কথা বলছো যে এসএসসি তে সবচেয়ে বেশি যে নম্বর পেয়েছি সেটা মূল্যায়ন করা হোক, এটা আসলে বৈষম্য নয়, এটাকে বলা সর্বোচ্চ সুবিধার কথা বলছো, কিন্তু এটার মাধ্যমে কিন্তু এককভাবে সুন্দর মূল্যায়ন হচ্ছে না। সঠিক মূল্যায়ন মানে কি, তোমাকে এখানে যেভাবে রেজাল্ট দেওয়ার কথা, যেভাবে মূল্যায়ন করার কথা, তুমি যে রেজাল্ট পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো মূল্যায়ন হবে, তার সাথে যে বিষয়গুলো তোমার গ্রুপ সাবজেক্ট রয়েছে সেগুলো তো বলা হচ্ছে যে জেএসসি থেকে বিজ্ঞান, সমাজ এবং গণিতের মাধ্যমে কম্বিনেশন করে একটা গড় 25% রেজাল্ট এবং এসএসসি থেকে 75% রেজাল্ট গ্রুপ সাবজেক্টে দিয়ে তারা কাউন্ট করবে। তো এই জায়গায় এই নিয়মে এখানে কোনো বৈষম্য থাকে না, এখানে ব্যাপারটা স্পষ্ট তারা করছে। এক্ষেত্রে তোমরা বলতে পারো যে জেএসসির রেজাল্টটা অনেক ব্যাকডেটেড রেজাল্ট, অনেক আগের রেজাল্ট, চাইলে আপনারা এসএসসির মাধ্যমে নিতে পারেন। এটা একটা যুক্তিগত কথা হতে পারে বা তোমাদের জায়গা থেকে। কিন্তু তোমরা যদি বলো যে যে নাম্বারটা বেশি পেয়েছি আমরা সেই নাম্বারটা আমাদেরকে এখানে যুক্ত করা হোক, সেটা অনেকটা অস্পষ্ট এবং অনেকটা হচ্ছে যে বলা যায় যে অনেক শিক্ষার্থী এখানে মানবে না বিষয়টা। আবার দ্বিতীয়ত যারা এই বিষয়গুলো নিয়ে বেশি কথা বলছে তাদের অধিকাংশই পরীক্ষা খারাপ হয়েছে রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে। এখন বাস্তবতা হচ্ছে যে পরীক্ষাগুলো যেভাবেই হোক না কেন সেটা তোমাকে মূল্যায়ন সেভাবেই করতে হবে বা সেভাবেই হবে। এখানে তোমার পরীক্ষা খারাপ হোক, তোমার পরীক্ষা অনেক ভালো হোক, এখন সেটা তোমাকে মেনে নিতে হবে এবং এই জায়গায় এক্সট্রা কোনো কিছু করার নাই। তো বৈষম্যহীন ফলাফল বলতে আমার মনে হয় যে তোমরা বলতে পারো যে সবাইকে যেন এককভাবে মূল্যায়ন করা হয়, সেক্ষেত্রে এসএসসিকেও মানে গুরুত্ব দেওয়া যেতে পারে জেএসসি বাদ দিয়ে, বা জেএসসি যদি নেওয়া হয় তাহলে সেটা যেন সুন্দরভাবে একটা ভালো রেজাল্ট নেওয়া হয়, কারণ অনেকেরই গণিত বিজ্ঞান বা গণিত সমাজের রেজাল্ট খারাপ আছে, এই যে একটা ডিসঅ্যাডভান্টেজ পড়ে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। কিন্তু বাড়তি সুবিধা প্রদান বা নিজেদের মন গড়া এক একটা চাহিদা নিয়ে তোমরা যদি কথা বলো, সেটা আমার মনে হয় না শিক্ষা মন্ত্রণালয় কখনো মেনে নিবে বা এই বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কোনো ধরনের তোমাদের সাথে আলোচনায় বসবে বা এই বিষয়গুলো নিয়ে যদি তোমরা পরবর্তীতে কথা বলো সেটা হাস্যকর হয়ে যাবে তোমাদের ব্যাচমেটদের কাছে এবং পরবর্তীতে জিনিসটা নিয়ে আরো খারাপ একটা রাজনীতি হতে পারে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।